Welcome everyone, yes কিচেনে আবারও স্বাগত। ইয়েস কিচেনে আজকে কী রান্না হচ্ছে? ইয়েস কিচেনে রান্না হচ্ছে, আমি প্রথমত গরম মশলা দিয়ে পেঁয়াজটা ব্রেস্তা করে নিতেছি এবং খাঁটি সরিষার তেল দিয়ে। আর যেটা থাকছে সেটা হচ্ছে খাসির মাংস। ইয়েস, খাসির মাংসটা আমি ইয়েস কিচেনে আজকে রান্না করতেছি। তো তাহলে দেখতে থাকুন এই খাসির মাংসটা আমি কিভাবে আজকে রান্না করি। ওকে, অলরেডি আমার পেঁয়াজটা প্রায় একটু গোল্ডেনিশ কালার হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, কিছুটা টমেটো কুচি অ্যাড করে দিব। টমেটো কুচি অ্যাড করে দিয়ে দিলাম। দেন এখন আমি যেটা করব, মিক্সড বাটা মশলাটা আমি অ্যাড করে দিই। এটাকে এখন খুব ভালো করে আমি একটু কষিয়ে নিব মশলাটা পেঁয়াজের সাথে। তো খাসির মাংসের চেষ্টা করবেন মশলাটা খুব সুন্দর করে কষানোর চেষ্টা করবেন। দেখুন, আমি বাটা মশলাটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। দেন তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, আমার কিছু গুঁড়া মশলা ছিল সেটাকে পানি দিয়ে গুলিয়ে এটাকে আমি এখন দিয়ে দিব। তো এটাকে দিয়েও আপনি আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। জাস্ট মশলাটা ফুললি রান্না করে ফেলবো আমি। দেন আমি মাংসটাকে অ্যাড করব। তো আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে কষতে থাকি। তো হাই ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি যেটা করব, খাসির মাংসটাকে আমি দিয়ে দিব। এখন এই খাসির মাংসটাকে খুব ভালো করে আমি এখন হাই ফ্লেমে কষাতে থাকব। তো অলরেডি দেখুন, খুব ভালো করে আমি এখন হাই ফ্লেমে মশলাটাকে কষাতে থাকি। আর খাসির মাংসের যে একটা স্মেল থাকে ওটাও ইনশাল্লাহ চলে যাবে, কারণ মশলাটার ভিতর যে আমি স্মেলটা নিয়ে এসেছি ওটা মাংসের ভিতর ঢুকে যাবে আর মাংসর স্মেলটা ইনশাল্লাহ চলে যাবে। যাই হোক, দেখুন ইউএস কিচেনের খাসির রেজালাটা কিভাবে আমি রান্না করছি সেই প্রসেসিংটাই আমি আপনাদের দেখানোর ট্রাই করছি। আর অলরেডি আমার মশলা দিয়ে মাংসটা কষানো প্রায় ডান। কারণ আমার খাসির মাংসে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে বিন্দু মাত্র খাসির যে একটা স্মেল থাকে এটা থাকে না। কারণ অনেকে খাসির মাংসটা অ্যাভয়েড করে শুধুমাত্র স্মেলের কারণে, যেটা আমার বাসায় হয়। আমার বাসায় আমার বাচ্চারা মোটেও খেতে পারে না খাসির মাংস, শুনলেই তাদের নাক ছিটকায়, কারণ ওই স্মেলটার কারণে। কিন্তু আজকে আমি রান্না করছি, আমার বাচ্চারা বুঝতেই পারছে না এটা খাসির মাংস, ওরা মনেই করছে এটা গরুর মাংস। তো যাই হোক, এটা হচ্ছে ফুললি আপনার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে রান্না করবেন। তো ইউএস কিচেনে রান্না অনেক কিছু দেখানোর ট্রাই করি, শেখানোর চেষ্টা করি আমি আমার মতো করে। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখনও আমি খুব ভালো করে কষাচ্ছি।
তো অলরেডি আমার দেখুন মশলাটা ফুললি কষানো হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এই মশলা মাংসতে আমি জাস্ট পরিমাণ মতো একটু গরম পানি অ্যাড করে দিব। আর অবশ্যই ট্রাই করবেন আপনার মাংসে গরম পানি অ্যাড করার, কারণ গরম পানি অ্যাড করলে মাংসটা সেদ্ধ হয় খুবই তাড়াতাড়ি এবং মাংসটা সফটনেসটা কাজ করে। এটা একটা টিপস দিয়ে দিলাম আমি আপনাদের। তো এখন আমি এই মাংসটাকে আবারও একটু পানি দিয়ে কষতে থাকি পাঁচ মিনিটের জন্য। অলরেডি দেখুন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি যেটা করব, আমার স্পেশাল ইউএস কিচেনের গরম মশলাটা আমি একটু ছিটিয়ে দেবো উপর দিয়ে। তো এটাকে দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে নিব। তো দেখে মনে হচ্ছে যে অলরেডি কষানো আমার ডান, খেতে এখনই মানে কষা মাংসটা এখনই খেতে অনেক ইয়ামি লাগবে। আর এখন আমি কিছুটা আলু রেখেছি, যেহেতু আপনারা বলতে পারেন যে রেজালায় কী কেউ আলু দেয়, ইয়েস রেজালায় আলু দেয় না, কিন্তু আমি দিব, কারণ আমি আজকে এই রেজালাটা মানে সাদা ভাতের সাথে খাবো। তো সাদা ভাতের সাথে আমার কাছে মনে হয় একটু নতুন আলুটা অ্যাড করলে খুব মন্দ লাগবে না। তো সবাই তো বুঝতেই পারছেন ইয়েস কিচেনের সাধারণ রেসিপিকে অসাধারণ করে তোলাই কাজ। তো যেহেতু সাদা ভাতের সাথে খাবো, আর বাচ্চারা, আমার বাচ্চারা যেহেতু খাবে, ওরা একটু মাংসের ভিতর আলু আলুটা পছন্দ করে, এজন্য আমি অ্যাড করলাম। আপনারা এটাকে অ্যাভয়েড করতে পারেন, ঠিক আছে, এখানে আলুটা না দিলেও চলবে। তো যাই হোক, আমি যদি নান পরোটা বা রাইসের সঙ্গে খেতাম তাহলে আমি আলুটা অ্যাভয়েড করতাম, যেহেতু আমি একটু হালকা গ্রেভি রাখবো আলুর ঝোলের মতো করে রেজালা, তো ওইভাবে আর কি আমি আলুটা দিলাম। আর নতুন আলু যেহেতু লোভ সামলাতে পারলাম না, আমি নিজেও খাওয়ার জন্য আলুটা অ্যাড করে দিলাম। তো এটাকে আমি আরেকটুক্ষণ কষতে থাকি। তো অলরেডি দেখুন আমার মাংসটা ফুললি কষানো হয়ে গিয়েছে আলু দিয়ে, এবং তেলটাও উপরে উঠে এসেছে। খাসির মাংসটাকে একটু সময় দিয়ে রান্না করবেন, তাহলেও আপনাকে খুব ভালো ফিডব্যাক দিবে। তো ইয়েস কিচেনে খাসির মাংস একবার যে খেয়েছে সে বারবারই খেতে চায়, দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। তো এখন আমি আমি একটু পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিই, কারণ আমার রান্নাটা ফুললি ডান। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম লাস্ট ফিনিশিংয়ে। এটাকে দিয়ে আমি এখন মিনিট পাঁচেকের মতো একটু রান্না করে নিব। তো যাই হোক, এখন আমি একটু ঢাকা দিয়ে দিই। তো অলরেডি দেখুন আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, আমি উপর দিয়ে তিনটা চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ইয়ামি স্বাদের এই খাসির মাংসটি কেমন হলো অবশ্যই জানাবেন। তো আমি মিনিট দুয়েক একটু হাই ফ্লেমে বলক উঠায় আমি মাংসটাকে স্টপ করে দিব। তো যাই হোক, সুন্দর এই রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন।